চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
कुछ रीत जगत की ऐसी है,
আগরপাড়া আনন্দধ্বনি সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে কামারহাটি নজরুল মঞ্চে বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন শিল্পী সঙ্গীত ও সমবেত সঙ্গীত পরিবেশন করেন।
सीता भी यहाँ बदनाम हुई, फिर क्यों संसार की बातों में भीग गए तेरे नैना। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, छोड़ो बेकार की बातों में कहीं बीत न जाए रहना। कुछ तो लोग कहेंगे, नन्हा सा गुल खिलेगा अंगना,
হাসতে হবে এটা নিয়ে,
सुनी भैया सजेगी सजना, जैसे खेले चंदा बादल में, खेलेगा तेरे आंचल में, चंदनिया गुनगुनाएगी, चंदनिया गुनगुनाएगी, तभी तो चंचल है तेरे नैना।
হাসতে হবে। আমি দেখছিলাম তাই, দেখছিলাম তাই ক্যামেরাটা কেটে কেটে।
देखो ना, देखो ना तेरे मेरे मिलन की रैना।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় ভেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীল একা পড়ে থাক থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীল একা পড়ে থাক থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
বিসর্জনের বাদ্যি বাজে বরণ হলো সে, বিসর্জনের বাদ্যি বাজে বরণ হলো সে, সিঁদুরে সিঁদুরে রাঙা মায়ের লোকে, সিঁদুরে সিঁদুরে রাঙা মায়ের লোকে। আসছে বছর আবার হবে নয় কো এটাই সে, বলো আসছে বছর আবার হবে নয় কো এটাই সে। বিসর্জনের বাদ্যি বাজে বরণ হলো সে, বিসর্জনের বাদ্যি বাজে বরণ হলো সে, সিঁদুরে সিঁদুরে রাঙা মায়ের লোকে। বলো আসছে বছর আবার হবে নয় কো এটাই সে, বলো আসছে বছর আবার হবে নয় কো এটাই সে। প্রতি গৃহে কন্যা ছলেন ছলেন অভয়া, প্রতি গৃহে কন্যা ছলেন ছলেন অভয়া, আনন্দে তাই সবাই বলো শুভ বিজয়া, বলো শুভ বিজয়া, বলো শুভ বিজয়া, বলো শুভ বিজয়া, বলো শুভ বিজয়া।
Camera Cholche।
কলকাতার একাডেমি অব ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে হয়ে গেল কারিকার অষ্টম গ্রুপ আর্ট এক্সিবিশন। এই প্রদর্শনীতে ছিল এক ঝাঁক শিল্পীর সৃষ্টি। প্রতিটি ফ্রেমে ধরা পড়েছে তাদের নিজস্ব ভাবনা, আবেগ এবং সৃজনশীলতার অনন্য প্রকাশ। প্রতিকৃতি থেকে শুরু করে ল্যান্ডস্কেপ, বিমূর্ত শিল্প থেকে লোকশিল্পের অনুপ্রেরণা, ক্যানভাসে উঠে এসেছে শিল্পের নানা দিক।
সংস্থার সম্পাদক ডক্টর তপতি পাল দেবনাথ বললেন,
আমরা শুরু করেছিলাম কারুকদের নিয়ে। কারুক মানে যারা কারুকর্ম করে। তো সেই কারণে প্রথম যে এক্সিবিশন আমাদের হয়েছিল, সেমিনার, এক্সিবিশন প্লাস তার সঙ্গে একটা ওয়ার্কশপ, সব হয়েছিল ডোকরা শিল্পীদের নিয়ে। ইন্ডিয়ান আর্ট এবং ওয়েস্টার্ন আর্ট, এক সময় ঔপনিবেশিক টাইমে ওয়েস্টার্ন আর্টের দিকে আমরা ঝুঁকে গেছিলাম, কিন্তু ইন্ডিয়ান আর্টের যে আসল নন্দলাল বা অবনীন্দ্রনাথ যে ইয়েটা তৈরি করেছিলেন ধারাটা, সেটা আমরা হারিয়ে ফেলেছিলাম। তো শোভনবাবু চাইতেন যে ওই ধারাটাকে আবার আমরা বের করে আনি, কারণ অ্যাকচুয়ালি চাইনিজরা কিন্তু ওয়েস্টার্ন মতো ছবি আঁকে না, চাইনিজরা কিন্তু নিজেদের ধারাতেই ছবি আঁকে। তো আমাদের ইন্ডিয়ার একটা ভীষণ ঐতিহ্য আছে, অস্বীকার করার কোনো উপায় নেই। মন্দিরগুলো দেখলে বোঝা যাবে, অজন্তা দেখলে বোঝা যাবে, আমাদের প্রাচীন সভ্যতার মধ্যে যথেষ্ট উপমা রয়েছে, কিন্তু আমরা কিন্তু সেটাকে হারিয়ে ফেলেছি। আমরা আর সেটার দিকে কোনো ধ্যান দিই না, সেটার দিকে তাকাই না। তারপরে আমাদের যা মহাকাব্য, বেদ, পুরাণ যা আছে, সেখানে যে আইটেম আছে, সেই আইটেমগুলোকে নিয়ে যদি, মানে সেখানে যা যা গল্প আছে কথিত, সেই গল্প নিয়ে যদি কেউ ছবি আঁকে, তাহলে সে ছবি এঁকে শেষ করতে পারবে না সারা জীবনে।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন। ক্যামেরা চলছে শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholche .2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।